হ্যাঁ দেখো আমার ছেলেরা বসে আছে।
ভাই, দিদি,
তো সেই বিকাল থেকে লাইভটা স্টার্ট করেছিলাম, তো তখন থেকেই লাইভটা খুব মানে সমস্যা করছিল নেটের, এখন একটু ঠিকঠাক হয়েছে।
তুই একদিন ভুলে গেছিস, দুই করে ওহো হ্যাঁ, দুই দুই যোগ করলে 5, দুই দুই যোগ করলে কত হয়?
তো দেখো এখন অন্ধকার কোন দিকে যেন।
তুই যোগ কর, তুই যোগ কর, 1 2 3 4।
তো তোমরা কে কে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো আমাকে একটা।
2 3 2 4।
এসব আমার কাছে কিছু দেওয়া
কি রে, বই দেখবি কেন?
তোমার স্পর্শ আমাকে জ্বালা জ্বালায় জ্বালায়। আমি জানি না আমাদের সম্পর্কের ভবিষ্যৎটা কি, তাই।
দাদা, এখানে যদি তুমি আসতে হয় দিল্লি থেকে বোট করবে দাদা, তুমি 400 টাকা খরচা করবে, 400 টাকা তোমার কত কিছু খাবে?
তো যে এসেছে একবার কমেন্ট করো, আর আমার ছবিটা কি পরিষ্কার আসছে কিনা দেখো।
দাদা আমি পাদু, আমার বউ পাদু,
আর মাত্র দুদিন পর
আমার বউ যেখানে যায় সেখানে গিয়ে
কর্তা
উল্টো পাল্টা কথা বলে, কি ভিজি ভিজি আসছে।
আরে না, খারাপ তো করা যায় না। কি করবো আমি বুঝতে পারছি না। কি তুই তো বাড়ি আছিস, আমাদের চাঙ্গুল হয়ে গেছে। তুই তো বাড়ি আছিস, আমাকে আঁকবি।
সব কাঁচা আমগুলো ভালো করে
তাকে ছাড়তে পারিস না নাকি?
আমি আগে চিনিটা ভালো করে মেখে তারপর আমগুলো সেদ্ধ করে কড়া বের করে নিয়ে সন্দেশ বানাবো।
তুই যে এত মার মার খাচ্ছিস।
তুমি তো পারো কাঁচা আম দিয়ে সন্দেশ বানাবে? ভালোই হবে। বলছি চিনি টিনি তো লাগবে। দিদি ভাই, চিনিটা নাও না। আরে এই তো চিনি, এই নাও। চিনি লাগবে না পিসিয়া।
কত লম্বা।
চিনি লাগবে না? চিনি না হলে বুঝতে হবে কি করে? মিষ্টি জল সন্দেশ কেমন খেতে লাগবে? আরে বাবা, তুমি ভয় পেও না, মিষ্টি হবে। চিনি খাওয়াটা না স্বাস্থ্যের পক্ষে ভালো না, বিশেষ করে কর্তা বাবু কর্তা দাদার।
তো কে এসেছো কমেন্ট করো।
হেলিকপ্টার নেই।
দাঁড়াও,
এ গড়ি গড়ি ওই আমার বোতলে একটা জিনিস আছে, এইটা। আর কি কেমন লাগছে লাগছে না?
দারুণ জ্ঞান দেখছি। এবার আমগুলো সেদ্ধ বসিয়ে নিতে হবে।
তোর দিকে চলে আসে। চায় না মালটা নিশ্চয়ই মাথা আছে, 100% নিশ্চয়ই মাথা আছে। Helicopter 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 বাদ দিয়ে চলে আসছে বাপের বাড়ি।
এবার এই কাঁচা আম মাখার মধ্যে মধু মিশিয়ে দিয়ে কড়াইতে বসিয়ে টেনে নিতে হবে।
তো দেখো আমার ছেলেরা খেলছে এখানে। কি করছিস তুই?
বালু আর কি চলে আসছে বাপের বাড়ি। আর বিয়ে না হলে তো বাপের বাড়ি আসবে কি করে?
হাসি দেখো আমার ছেলে
টাকা পয়সা
পেটে ব্যথা উঠে গেছে, হাস হাস বন্ধুরা দেখো।
হেলিকপ্টার হেলিকপ্টার
এই জামাটা পরে নেই।
নিশ্চয় বেটা খেয়ে দে, মাল মাল খেয়ে দে এসে এখানে মাটি ও ও ও
পরবো না। তো বন্ধুরা দেখো ও এত হেসে হাসছে,
দে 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 দে
তোমরা কমেন্ট করে জানাও তো আমার ছবিটা কি ক্লিয়ার আসছে কিনা।
তুই দে না রে, তুই দে না রে।
তোরা কি নিয়ে এত হাসাহাসি করছে দেখো।
আমার হেলিকপ্টার দাদা আসতে পারবো, লেগে যেতে পারে ওই জায়গাটা।
মেন লেগে মুখে উঠে যাবো।
Bast rocket launcher 1 2 3
মুখে ব্যথা করছে, দাঁড়াও।
1 2 3
ও এত হেসে ফেলেছে ওর গাল ব্যথা করছে।
শিয়াল চেচে জঙ্গলেতে চেচে বউ।
ঘুমেছে। মাছি আজকে ঢুকবে না, মৌমাছি ঢুকে গিয়ে বাসা করবে।
আজ কমার পারছি না।
হয়ে গেছে।
ও এত হাসছে, ও এত হাসছে, ওর মুখ টুক ব্যথা, কি অবস্থা।
বাবা, গালটা পুরো লাল। চল ডক্টরের কাছে চল। দেখ, আমি দেখতে পাচ্ছি, আয়না থেকে দেখা যাচ্ছে। আর
খেলছে, খেলুক। দেখো বাচ্চাদের খেলা, দেখো বাচ্চাদের খেলা। তো ওরা কি নিয়ে খেলছে আজকে আমি আর আমার মুখ দেখাবো না, আমার ছেলেদেরই দেখো ওরা খেলছে। খেলার কিছু জিনিস পাচ্ছে না, বোতল নিয়ে খেলছে, জলের ওয়াটার বোতল।
তোর কি বিহারি হয়ে গেছে?
বল কিছু বল শুভ। এবারে ভুলভাল খেলছে, এবারে ভুলভাল খেলছে,
এই ওসব না,
এবারে ওরম ভাবে খেলে না, ঠিকঠাক করে খেলে।
তখন ভালো
তা আমি হাসাচ্ছি, তুই তো একেবারে হাস।
হাসি হাসি কি করো, হাসি
ভুলভাল খেলছিস, যেরকম খেলছিস সেরকম খেল। তা আমার দুটো ছেলে, একটা ছোট আর একটা বড়টা।
রকেট বম।
জামাটা পরে নে শুভম,
দাঁড়া এক মিনিট।
জামাটা পরে নে, দাঁড়া জামাটা পরে নে।
আব্বু আব্বু তুই দে দে তাড়াতাড়ি দে।
তো তোমরা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ কেন? তোমরা একবার কমেন্ট করে দেখো যে আমার লাইভটা ঠিকঠাক আসছে কিনা আর ছবিটা ক্লিয়ার আসছে কিনা, প্লিজ একটাবার বলো।
ও মা, তুমি একটা কথা বলো, যদি একবার বলে, যদি আরো তুমি লাইক করো তখন তাহলে কি করবে?
ঠিক কর
নে কত নেবো? ঠিক আমি তাহলে চা
শুভম বল।
পাটা না থাকলে যেত একদম।
ওরা খেলছে দেখো, সন্ধ্যাবেলা কোথায় বই নিয়ে বসে তা না করে বলছে মা ভালো লাগছে না।
আমার তো কোনো পড়া দেয়নি আর আমার দেয়নি, আমার পড়া দিয়েছিল শেষে।
আমি মিথ্যা কথা, তোর পড়া দেয়নি আন্টি যে ফোন করলো তোকে।
তা আমি কি বললাম? বললাম দিয়েছে।
আর শুভম তোর কালকে কি পরীক্ষা?
তোর কালকে কি পরীক্ষা?
চাই না।
তা মৌখিক পরীক্ষা তো, ওরাল। তা কি কি ধরবি? ধরেছে আন্টি কিছু? কি কি ধরেছে?
অঙ্ক, বাংলা, ইংলিশ।
তো অঙ্ক বল দেখি।
1 1 2 2 1 5 5 5 10 5 15 5 20 5 25 5 5 5 4 4 5 25 5 50।
তা ছয় ঘর নামটা,
6 ঘন্টা দাঁড়াতে বলবি
পাঁচ ঘর নামটা আসবে। আর আর ওই কবিতাটা বল দেখি, কালো রাতি।
না না, 6 ঘন্টা নামতে।
কালকে ঠিক করে বল, ঠিক করে একদম।
কালো রাতি গেল গুছে, কালো রাতি গেল গুছে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাতে ওষা চোখ রাঙা, নাই জানি কোথা থেকে ডাক দিল চাঁদে রেখে, ভয় ভয় পথ খুঁজে রাস্তায় যাই বসে।
আর কি কবিতা আছে? মেরে দেবো একদিন জানিস।
কি হয়েছে? খেয়াল এটা
তো কি ছিল রে?
ঠাকুরের এইসব খাবার মিছরি।
তারপরে আর কি পড়াচ্ছে?
না, তাই না,
আর ওই পাঁচের আগে কত?
কিছু বাইরে কিছু লিখতে
বাইরে কিছু লিখতে দেয়নি?
খালি
কালকে তো মনে হয় তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে যাবে। হুম। আর ইংলিশে কি মাই পেটটা বল দেখি।
মাই পেটটা বলো, মাই পেটটা বলো।
হ্যাঁ,
আজকে ইংলিশ পরীক্ষা হয়ে গেছে, ইংলিশ পরীক্ষা হয়ে গেছে, ইংলিশ পরীক্ষা হয়ে গেছে।
ইংলিশে কালকে কি ধরবে কালকে? হ্যাঁ, তো কালকে তো মৌখিক আছে।
কি পরীক্ষা?
ইংলিশ, বাংলা আর অঙ্ক, তিনটে।
কালকে একসাথে চারটে পরীক্ষা, তিনটে।
হ্যাঁ, পারবি? তা মাই পেটটা বল দেখি,
This is a Devi. He's my pet dog. Barks at cat. আমি বলতে পারবো।
মুখে বলো। তা মুখে বল তুই অন্য।
বলো তো, বলো। This is Devi. He is my pet dog. He barks at the cat. He plays with me. I have.
আর ওই একটা সেই পড়া ছিল না তোর, ওই দাস মুন না দা সান একটা?
I got the sun.
হ্যাঁ বল দেখি ভালো করে,
I got the sun. We get out the day. 29 5
ঠিক করে বলো, আমরা তো বুঝতে পারছি না।
I can see the sun. We got out the day.
সুন্দর করে বলো।
I can see the sun. We can round and day. 4 9 5 2 o'clock in my bed. এবার তুমি ক্যামেরাটা বন্ধ করো প্লিজ।
আচ্ছা, আর লাইভ হচ্ছে তা। আচ্ছা তুমি তাহলে বলো তো, আরে কুকুরের রচনাটা বলে শুনি তো, দেখি কেমন মুখস্থ।
জানি
কুকুরের রচনাটা বল দেখি।
কোন বল।
এখন আর বল।
চলো কেন? আচ্ছা বলছি এটা দেখা যাবে না, এটা লাইভ হচ্ছে, তুমি নিচে যাও, আমি দেখাচ্ছি তোমার, দেখাচ্ছি তোমার খেলা দেখাবো, যাও। আচ্ছা ঠিক আছে, সরো, লাগছে লাগছে, সরো সরো সরো। এটা আমার ছোট বড় বাবা, দেখো ওর ভাই উঠে গেছে, ও একা কি করবে। বোতলটা দেখাই নেই। তো কারোকে কমেন্ট করার ইচ্ছা হচ্ছে না, কমেন্ট করো বা হাতে দিচ্ছ কেন? তো দেখো আমরা কত বড় একটা পাখা চালিয়েছি, এত বড় পাখা তাও গায়ে হাওয়া লাগছে না।